বন্ধুরা, ভারতীয় রিজার্ভ ব্যাংক আরবিআই বর্তমানে এমন কিছু করছে যা কেবল ভারতেই নয়, বরং মার্কিন যুক্তরাষ্ট্র, মার্কিন ডলার এবং বিশ্ব মুদ্রাবাজারেও বিভ্রান্তি সৃষ্টি করেছে। একদিকে ভারতীয় রুপিকে শক্তিশালী করার জন্য আরবিআই তার বৈদেশিক মুদ্রার রিজার্ভ থেকে ক্রমাগত ডলার বিক্রি করছে এবং এই বিক্রয়গুলি ছোট পরিমাণে নয়, বরং বিলিয়ন ডলার। তা সত্ত্বেও উদীয়মান চিত্রটি হতবাক। ডলার বিক্রি সত্ত্বেও ভারতের বৈদেশিক মুদ্রার রিজার্ভ কমছে না, বরং বাড়ছে। এখন এই বৈপরীত্যটি বোঝার চেষ্টা করুন। গতকাল সন্ধ্যায় প্রকাশিত তথ্য অনুযায়ী ভারতের বৈদেশিক মুদ্রার রিজার্ভ প্রায় চার দশমিক চার বিলিয়ন ডলার বৃদ্ধি পেয়েছে। একই সাথে ভারতীয় রুপিও শক্তিশালী হয়েছে, ডলারের বিপরীতে নব্বই এর নিচে নেমে এসেছে। বর্তমানে একটি মার্কিন ডলার প্রায় উননব্বই দশমিক আট ডলারে লেনদেন করছে। দিনের তথ্যের দিকে তাকালে রুপি ধারাবাহিকভাবে নব্বই এর নিচে রয়ে গেছে। এখানেই প্রশ্ন ওঠে, যখন আরবিআই প্রচুর পরিমাণে ডলার বিক্রি করছে, তখন বৈদেশিক মুদ্রার রিজার্ভ কিভাবে বাড়ছে? সাধারণত যখন একটি কেন্দ্রীয় ব্যাংক তার মুদ্রা স্থিতিশীল করার জন্য ডলার বিক্রি করে, তখন রিজার্ভ হ্রাস পায়। কিন্তু এবার গল্পটি বিপরীত বলে মনে হচ্ছে এবং এটি এই পুরো বিষয়টিকে বিশেষ করে তুলেছে এবং আমরা এটি আরও গভীরভাবে অনুসন্ধান করব। তবে এগিয়ে যাওয়ার আগে দয়া করে এই ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এটি আপনার জন্য মাত্র এক সেকেন্ডের ব্যাপার, তবে এটি আমাদের জন্য একটি বিশাল সাহায্য। এখন বন্ধুরা, প্রথমে সরকারি পরিসংখ্যান সম্পর্কে কথা বলা যাক। আরবিআই কর্তৃক প্রকাশিত তথ্য উনিশে ডিসেম্বর পর্যন্ত। এর অর্থ এই পরিসংখ্যানগুলি প্রায় এক সপ্তাহের পুরনো। এই পরিসংখ্যান অনুযায়ী ভারতের মোট বৈদেশিক মুদ্রার রিজার্ভ এখন প্রায় ছয়শো তিরানব্বই বিলিয়ন ডলারে পৌঁছেছে। সম্প্রতি পর্যন্ত এগুলি ক্রমাগত হ্রাস পাচ্ছিল। বৈদেশিক মুদ্রার রিজার্ভ কেবল ডলার দিয়ে তৈরি নয়, এর চারটি প্রধান উপাদান রয়েছে: বৈদেশিক মুদ্রার সম্পদ, সোনার রিজার্ভ, বিশেষ অঙ্কন অধিকার এবং রিজার্ভ অবস্থান। সর্বশেষ তথ্য এই সমস্ত উপাদানগুলিতে সামান্য বৃদ্ধি দেখায়। সোনার রিজার্ভ প্রায় দুই দশমিক ছয় বিলিয়ন ডলার বৃদ্ধি পেয়েছে, বিশেষ অঙ্কন অধিকার কয়েক মিলিয়ন ডলার বৃদ্ধি পেয়েছে, রিজার্ভ অবস্থানও প্রায় চার দশমিক আট বিলিয়ন ডলার বৃদ্ধি পেয়েছে। এই সমস্ত উপাদানগুলিকে একত্রিত করার ফলে মোট চার দশমিক চার বিলিয়ন ডলার বৃদ্ধি পেয়েছে। আর এই পরিসংখ্যানই সমগ্র বাজারকে ভাবিয়ে তুলেছে, কারণ এই সময়ই আরবিআই বাজারে প্রায় দুই বিলিয়ন ডলার বিক্রি করেছে। তো বন্ধুরা, একদিকে ডলারের ব্যাপক বিক্রি হয়েছে এবং অন্যদিকে রিজার্ভের পরিমাণ বেড়েছে। এখান থেকেই আসল খেলা শুরু হয়। রুপিকে শক্তিশালী করার এবং রিজার্ভকে নিরাপদ রাখার জন্য কোন পদ্ধতি অবলম্বন করা হয়েছিল? তো বন্ধুরা, একদিকে ডলারে ব্যাপক বিক্রি হয়েছে এবং অন্যদিকে রিজার্ভের পরিমাণ বেড়েছে। এখান থেকেই আসল খেলা শুরু হয়। রুপিকে শক্তিশালী করার এবং রিজার্ভকে নিরাপদ রাখার জন্য কোন পদ্ধতি অবলম্বন করা হয়েছিল? এই প্রশ্নের উত্তর এবং এর পিছনের পুরো কৌশলটি আমরা পরে বিস্তারিতভাবে বুঝতে পারব। বন্ধুরা, এখন আসল কৌশলটি বুঝতে হবে যা ডলার বিক্রি করার পরেও আরবিআইকে তার ফরেক্স রিজার্ভ বৃদ্ধি দেখানোর অনুমতি দেয়। যদি এক কথায় উত্তর দেওয়া হয়, তাহলে এটিকে ফরেক্স সোয়াপ বলা হয়। এই হলো সেই হাতিয়ার যা পুরো খেলাকে ভারসাম্যপূর্ণ করেছে। সহজ কথায়, আরবিআই একই সাথে দুটি ভিন্ন ফ্রন্টে কাজ করেছে। আসলে সম্প্রতি আরবিআই প্রায় তিন লক্ষ কোটি টাকার একটি ফরেক্স সোয়াপ অপারেশন পরিচালনা করেছিল। এই কার্যক্রমটি সরাসরি ভারতে বাণিজ্যিক ব্যাংকগুলির সাথে পরিচালিত হয়েছিল।
এর অর্থ এই নয় যে আরবিআই বাজার থেকে নতুন ডলার কিনেছে, বরং এটি একটি নির্দিষ্ট সময়ের জন্য দেশের মধ্যে ব্যাংকগুলির কাছে থাকা ডলার ধরে রেখেছিল এবং বিনিময়ে তাদের রুপি দিয়েছিল। ফরেক্স মার্কেটের প্রথম পর্যায়টি বুঝুন। এই পর্যায়ে আরবিআই ব্যাংকগুলি থেকে ডলার কেনে। আরবিআই যখন ডলার কেনে, তখন তার বৈদেশিক মুদ্রার সম্পদ বৃদ্ধি পায়। একই সাথে ব্যাংকগুলির ডলারের ধারণ ক্ষমতার হ্রাস পায়। এর বিনিময়ে
আরবিআই ব্যাংকগুলিকে রুপি দেয়। এটি ব্যাংকগুলিতে নগদ বৃদ্ধি করে এবং সিস্টেমে তরলতা আনে। এখন কিছু সময় পরে দ্বিতীয় পর্যায়টি আসে। এতে আরবিআই একই ডলার ব্যাংকগুলিতে ফেরত দেয় এবং ব্যাংকগুলি একই টাকা আরবিআইকে ফেরত দেয়। এই সম্পূর্ণ লেনদেনটি অস্থায়ী, সাধারণত তিন বা ছ মাসের জন্য। তবে যতক্ষণ এই অদলবদল চলতে থাকে, ততক্ষণ কাগজে কলমে আরবিআইয়ের ডলারের রিজার্ভ বৃদ্ধি পাচ্ছে বলে মনে হয়। এই কারণেই একদিকে আরবিআই রুপি স্থিতিশীল করার জন্য খোলা বাজারে ডলার বিক্রি করছে, অন্যদিকে তার বৈদেশিক মুদ্রার রিজার্ভ সোয়াপের মাধ্যমে বাড়ছে বলে মনে হচ্ছে। এই কৌশলটি বাজারকে অবাক করে দিয়েছে, কারণ বাইরে থেকে দেখলে মনে হচ্ছে রিজার্ভ বাড়ছে, বাস্তবে এটি একটি পরিচালিত পদক্ষেপ। এখন এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় বোঝা গুরুত্বপূর্ণ। যদি আরবিআই কেবল ডলার বিক্রি করত এবং কোনো সোয়াপ না করত, তাহলে রিজার্ভ দ্রুত হ্রাস পেত। রিজার্ভ কমে যাওয়ার সাথে সাথে বাজারে ভয় ছড়িয়ে পড়ত, বিদেশি বিনিয়োগকারীরা নার্ভাস হয়ে যেত, রেটিং এজেন্সিগুলি প্রশ্ন তুলত এবং রুপির মূল্য আরও চাপে পড়ত। কিন্তু ফরেক্স সোয়াপ এই ভয়কে বিকশিত হতে বাধা দেয়। রিজার্ভ শক্তিশালী থাকে, রুপিও নব্বইয়ের নিচে স্থিতিশীল থাকে, যা বিদেশি বিনিয়োগকারীদের কাছে একটি বার্তা পাঠায় যে ভারতে এখনও একটি শক্তিশালী বাফার রয়েছে। এই কারণেই বন্ড বাজারে বা মুদ্রা ব্যবসায়ীদের মধ্যে কোনো বড় আতঙ্ক ছিল না। আরেকটি বড় সুবিধা ছিল যে বিপুল পরিমাণে রুপির তারল্য ব্যাংকিং ব্যবস্থায় প্রবেশ করেছিল। যখন ব্যাংকগুলিতে আরও নগদ থাকে, তখন ঋণ দেওয়া সহজ হয়ে যায়। সরকারের ঋণের প্রয়োজন হোক, কোম্পানিগুলির তহবিলের প্রয়োজন হোক অথবা সাধারণ মানুষের ঋণের প্রয়োজন হোক, সকলের জন্য পথ সহজ হয়ে যায় এবং এটি অর্থনীতিকে সমর্থন করে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এই সমস্ত অর্জনের জন্য আরবিআইকে নতুন মুদ্রা ছাপানোর প্রয়োজন হয়নি। এর অর্থ হল মুদ্রাস্ফীতির চাপ বাড়েনি, রিজার্ভ নিরাপদ ছিল, রুপি স্থিতিশীল ছিল এবং তারল্য অক্ষত ছিল। এই কারণেই এই পুরো পদক্ষেপটিকে একটি সুচিন্তিত এবং শক্তিশালী কৌশল হিসেবে বিবেচনা করা হচ্ছে। কিন্তু এখন যদি আমরা জিজ্ঞাসা করি যে এত বড় বৈদেশিক মুদ্রার বাজার স্থাপনের পর থেকে ভারতীয় রুপিতে কতটা তারল্য প্রবেশ করেছে, তাহলে প্রতিবেদনে বলা হচ্ছে যে ব্যাংকিং ব্যবস্থায় প্রায় তিন ট্রিলিয়ন ডলারের তারল্য প্রবেশ করেছে।
মূল কারণ হল ব্যাংকগুলি যাতে তহবিলের ঘাটতির সম্মুখীন না হয় তা নিশ্চিত করা। এই লক্ষ্যে একদিকে আরবিআই সরকারি বন্ড কিনে সরাসরি রুপি প্রবেশ করিয়েছে এবং অন্যদিকে ব্যাংকগুলি থেকে ডলার নিয়েছে এবং ফরেক্স সোয়াপের মাধ্যমে তাদের রুপি দিয়েছে। এর ফলে ব্যাংকগুলি ঋণ দেওয়া সহজ হবে, সুদের হারের ওপর কোনো চাপ থাকবে না এবং রুপি উল্লেখযোগ্যভাবে দুর্বল হবে না। নতুন মুদ্রা ছাপানো ছাড়াই এইসব করা হয়েছে, যা মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে রাখে। এখন প্রশ্ন হল,
গুরুত্বপূর্ণ বিষয়টি বুঝতে পারি, ভবিষ্যতে ভারতের জন্য এই সম্পূর্ণ কৌশলটির অর্থ কী? প্রকৃতপক্ষে বিশ্বব্যাপী অনিশ্চয়তার সময়ে আরবিআই এই পদক্ষেপ নিয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রে সুদের হার নিয়ে জল্পনা চলছে, ডলার শক্তিশালী রয়েছে এবং উদীয়মান বাজারের মুদ্রাগুলি চাপের মধ্যে রয়েছে। এমন পরিবেশে রুপি পরিচালনা করা একটি গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ। ফরেক্স সোয়াপ আরবিআইকে সময় দেয়। তিন বা ছ মাসের এই সময়কাল অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময়ে আরবিআই বিশ্বব্যাপী পরিস্থিতি পর্যবেক্ষণ করে, বিদেশি বিনিয়োগকারীদের মনোভাব বোঝে এবং সেই অনুযায়ী তার ভবিষ্যতের কৌশল প্রণয়ন করে। অতএব এই পদক্ষেপটি কেবল আজকের জন্য নয়, আগামী মাসগুলির জন্য প্রস্তুতিও। এটি ভারতের বিশ্বব্যাপী ভাবমূর্তিকেও শক্তিশালী করে। এটি বিশ্বকে একটি বার্তা পাঠায় যে ভারতের পর্যাপ্ত ফরেক্স বাফার রয়েছে, প্রয়োজনীয় পণ্য আমদানি করার পূর্ণ ক্ষমতা রয়েছে এবং যে কোনো বাহ্যিক ধাক্কা মোকাবেলা করতে সক্ষম। এই কারণেই বাজার আতঙ্কিত হয় না এবং রুপি একটি সীমার মধ্যে থাকে। সহজ কথায়, আরবিআই এক তীর দিয়ে একাধিক লক্ষ্যবস্তুতে আঘাত করেছে। এটি রুপির পতন রোধ করেছে, ফরেক্স রিজার্ভকে দুর্বল হতে দিয়েছে এবং ব্যাংকিং ব্যবস্থায় তরলতা নিশ্চিত করেছে। এটি মুদ্রাস্ফীতিও নিয়ন্ত্রণে রেখেছিল। এই কারণে এই পুরো পদক্ষেপটিকে একটি মাস্টার স্ট্রোক বলা হচ্ছে এবং এই কৌশলটি ভবিষ্যতে ভারতীয় অর্থনীতির স্থিতিশীলতার জন্য সবচেয়ে বড় বাধা হয়ে উঠতে পারে। আরবিআই এর এই সিদ্ধান্ত সম্পর্কে আপনার কি বলার আছে? অনুগ্রহ করে মন্তব্যে আপনার মতামত জানান এবং এই ভিডিওটি লাইক করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও তথ্য পেতে পারে। এই ধরনের আরও জ্ঞানগর্ভ ভিডিও দেখতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত বোতামে বেল আইকনটি নির্বাচন করুন। জয় শ্রীরাম।